শরিফুল ইসলাম, হাসান মাহমুদের কাছ থেকে শিখছেন Bangladesh দলের নতুন সদস্য পেসার নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে নাহিদ বড় অবদান রাখতে না পারলেও বাবর আজমের গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন। আর হাসান মাহমুদ জানিয়েছেন, অনুশীলনে নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা ম্যাচে প্রভাব ফেলেছে।
পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট জয়ে সাকিব আল হাসান আর মিরাজের স্পিন ঘূর্ণি ছিল বেশি কার্যকর, কিন্তু পাকিস্তানের উইকেটে Bangladesh এর পেসাররা ছিল দারুণ অ্যাকুরেট আর গতিময়। শরিফুল, হাসান মাহমুদের সাথে পাকিস্তানের ব্যাটারদের নাজেহাল করেছেন তরুণ পেসার নাহিদ রানাও। তাকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন হাসান মাহমুদ। নাহিদের মধ্যে অল্পতেই মানিয়ে নেওয়ার প্রবণতা আছে বলছেন এই পেসার।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো সবাই তার তার বেস্টটাই চেষ্টা করেছে প্র্যাকটিসে। ওরা সবাই অনেক মানে বোলিং করেছে, ব্যাটসম্যানদেরকে ভালো জায়গায় বল করার চেষ্টা করেছে। সো ওইটার ইম্প্যাক্টটাই অ্যাকচুয়ালি ম্যাচে পড়েছে। ওর একটা বিষয় ছিল যে ও ব্যাটসম্যানকে অনেক টাফ টাইম দিয়েছে। আমাদের পাশাপাশি শরিফুল খুবই দারুণ বোলিং করেছে টেস্ট ম্যাচে।
আর তরুণ নাহিদ রানার প্রশংসায় ভাসিয়েছেন হাসান মাহমুদ ও শরীফুলকে। মাঠে এই দুজনের সাহায্য বেশ ভালোভাবে কাজে লেগেছে বলছেন এই তরুণ পেসার।
শুরুর দিকে বোলিং করি তখন একটু <clears throat> ব্যাকফুটে ছিলাম, তো ভাই আর শরিফুল ভাই দুজন মিলে আমাকে অনেক কাম ব্যাক করছে এবং বুঝাইছে যে <clears throat> এই লেনটাতে বোলিং করো কিংবা লাইন লেন ঠিক করে বোলিং করো, কিংবা আমি যখন এই একটা স্পেল বোলিংয়ের পর আরেকটা স্পেল আসছিলাম তখন ওরা দুজন আমার বলতেছিল যে এটা করলে ভালো হয় কিংবা এটা করলে কি হয়, এগুলো নিয়ে অনেক হেল্প করছে মাঠের ভিতরে।
পাকিস্তানের বিপক্ষে তৃতীয় পেসার হিসেবে দলে ছিলেন নাহিদ। দ্বিতীয় টেস্টে নাহিদের জায়গায় দেখা যেতে পারে তাসকিন আহমেদকে।
He went.
Mamunur Rashid, DBC news.